আমাদের এই পৃথিবীতে যত ধর্মের আবির্ভাব ঘটেছে, যত কিতাবের আবির্ভাব ঘটেছে, অর্থাৎ কোরআনের আবির্ভাব ঘটেছে, বাইবেল বেদের আবির্ভাব ঘটেছে, এই যে ধর্মগ্রন্থগুলা, এই ধর্মগ্রন্থ কিন্তু মূলত মানব দেহ থেকে লেখা হয়েছে। এই মানব দেহের বিভিন্ন বিষয় সম্পর্কে বিশ্লেষণ বা শর্ট করে প্রকাশ করা হয়েছে। পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে এগুলো মানব দেহকে কেন্দ্র করে লেখা। আসলে মূলত হইল এই মানব দেহটা হচ্ছে কিতাব। এই কিতাবের ভিতরে হইল কোরআন থাকে, কিন্তু সাধারণেরা তা বুঝতে সক্ষম হয় না। এই সাত আসমান আকাশের দিকে তাকাইলে এত বড় আকাশ দেখাই, আকাশ বলতে কিছু নাই, এটা তো মহাশূন্য। এখানে কোথায় যায় ঠেকবেন? রকেট নিয়ে যাইতে থাকলে শুধু যাইতেই থাকবে, এই আকাশের শেষ সীমানা নাই, খুঁজে পাবে না। আসলে প্রকৃত প্রকৃত হচ্ছে এই মানব দেহের মধ্যে আকাশ রয়েছে, সপ্তম আকাশ এবং সপ্তম জমিন রয়েছে। এই সাত আসমান আর সাত জমিন হইল চোদ্দ। পবিত্র কোরআনে আছে চোদ্দটি সেজদা, অর্থাৎ বিভিন্ন আয়াত পড়লে, সূরা পড়লে যে সেজদা দিতে হয়, কিছু আয়াত পড়ার পরে সেজদা দেওয়ার বিধিবিধান রয়েছে এই শরীয়তে। এই যে হচ্ছে সেই চোদ্দ সেজদায় মিলনেতে লীন হয়। খুবই মারাত্মক বিষয়। আমাদের এই পৃথিবীতে আল্লাহর কাছে আমরা এখানে বসে বসে দোয়া করি যে আল্লাহ আমাদেরকে এটা দেন, সেটা দেন, আমাদের রোগ মুক্তি করান, আমাদের ধন দৌলত দেন ইত্যাদি দোয়া করে থাকি। আসলে আমাদের পবিত্র এই গ্রন্থে কোরআনে জাগতিক টাকা পয়সা, জাগতিক রোগ মুক্তির জন্য এই দোয়াগুলা আসলে বলা হয় নাই। কারণ এই যে আমাদের দেহের মধ্যে যে রোগ সৃষ্টি হয়, এটা তো আমার নিজেরই অর্জন। আমি যে বিপদ আপদে পতিত হচ্ছি সেটা আমার নিজেরই অর্জন। আমার কৃতকর্মের কারণে আমি বিপদে পড়তেছি, আমার কৃতকর্মের কারণে আমি রোগে আক্রান্ত হচ্ছি। এখন প্রকৃত রোগ মুক্তি আসলে কি, এটার হাকিকত কি? জুলমাত, অন্ধকারে থাকা, অজ্ঞতার মধ্যে ডুবে থাকা, সঠিক জ্ঞান না থাকা, এটা হচ্ছে প্রকৃত রোগ। আর এই জুলমাত অন্ধকারে যখন কোরআনের আলো উদ্ভাসিত হয়, নূর উদ্ভাসিত হয়, ইনসানিয়াত উদ্ভাসিত হয়, অথবা ইনসানিয়াতের আগমন ঘটে, তখন সেটা হয় রোগ মুক্তি। তাই আমরা যে আল্লাহর কাছে প্রার্থনা করি, যে বিভিন্ন দোয়া চাই, চাইতেছি আমরা বিভিন্নভাবে, আসলে আল্লাহ দেওয়ার কিছুই বাকি রাখেন নাই যা নতুন করে মানুষ চাইতে পারে। আল্লাহ পরিপূর্ণভাবে সবকিছুই দিয়ে দিয়েছেন। সূরা জারিয়াতের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলছে আল্লাহ সবকিছু জোড়া সৃষ্টি করেছেন। তা আমরা যারা সুখ চাইতেছি, আল্লাহর কাছে প্রার্থনা করতেছি আল্লাহ আমাকে সুখে রাখেন, তার মানে দুঃখ আপনি কেন অস্বীকার করতেছেন? কারণ আপনি সুখ চাইলে দুঃখ আপনার অটোমেটিকলি আসবে। আপনি যখনই সুখ চাইবেন দুঃখ তখনই আসবে অটোমেটিকলি, কারণ জোড়া সত্য মিথ্যা, অর্থাৎ একটার বিপরীত আর একটা কিছু আছে। নিউটনের একটা সূত্র আছে যে প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে। এজন্য কেউ যদি সুখ চায় তাহলে দুঃখও তাকে পাইতে হবে, কেউ যদি দুঃখ চায় সুখও তাকে ভোগ করতে হবে। আবার যদি যেমন সত্যের পাশাপাশি মিথ্যা আছে, এখন আমরা আমরা মনে করি যে এই সমাজ থেকে শুধুমাত্র সত্যই প্রতিষ্ঠিত হোক, মিথ্যা বিলুপ্ত হোক, আসলে এটা পসিবল না। মিথ্যা কখনোই বিলুপ্ত হবে না, সত্য কখনো বিলুপ্ত হবে না, এটা একটা আরেকটার পাশাপাশি থেকে যাবে। এটার মধ্য দিয়েই সত্যকে প্রতিষ্ঠা করতে হবে নিজের মধ্যে। যখন কোনো ব্যক্তি তার নিজের মধ্যে সত্য প্রতিষ্ঠা করবে, তখন এটা সমাজে প্রতিষ্ঠা হয়ে যাবে, রাষ্ট্রে প্রতিষ্ঠা হয়ে যাবে, পৃথিবীতে প্রতিষ্ঠা হয়ে যাবে। সত্যের পাশাপাশি মিথ্যা থাকবে। যদি শয়তানের শয়তানি না থাকতো তাহলে আল্লাহ কি জিনিস এটা মানুষ বুঝতে পারত। আর মানুষ এতই ভয়ঙ্কর প্রাণী, যদি মানুষের কখনো মৃত্যু না হইতো, এই যে আমরা যে মারা যাই এটা না হইতো, তাহলে মানুষ আল্লাহকে স্মরণ করতো না, আল্লাহর প্রয়োজন মানুষের ছিল না। মানুষ যখন দেখছে যে আমি তো আসলে বাঁচতে পারতেছি না, আমি তো মারা যেতেছি, আর এমন ভাবেই যাইতেছি, এই যে আমি রাসেল, এই যে আমি একটা আকৃতি নিয়ে এখানে কথা বলতেছি, আমি যদি মারা যাই, দেহ ত্যাগ করি, আমি এই চেহারায় আর পৃথিবীতে কখনোই আসবো না। এবং একই ফ্যামিলিতে একই পিতামাতার ওরসে একইভাবে এইভাবে আমি কিন্তু আসবো না, আসলে সেটা রূপান্তরের মাধ্যমে, কিন্তু এই এইটা কিন্তু আর হবে না। লালন সাঁই তার একটা গানে বলেছেন যে এমন মানব জনম আর কি হবে। ভবা পাগলা বলেছেন, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ জানবে না, বারে বারে আর আসা হবে না। কত মারাত্মক লাইন, কত তত্ত্ব প্রকাশ করে গেছেন, আমরা আসলে রিয়েলাইজ করতে পারি না, অনুধাবন করতে পারি না। আল্লাহর কাছে এই জন্য চাইতে হইলে শুধুমাত্র জ্ঞানকে চাইতে হবে, কারণ জ্ঞান এই অলি আল্লাহ, জ্ঞান ছাড়া কেউ অলি আল্লাহ হইতে পারবে না।
জ্ঞানী হইলে আল্লাহ, কারণ জ্ঞান দ্বারাই সে কর্ম করবে। কোন কর্ম করা উচিত আর কোন কর্ম করা উচিত না সেটা আগে তাকে বুঝতে হবে। এটা বুঝতে জ্ঞানের দরকার। আমাদের উচিত আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করুন। আর তাছাড়া আল্লাহ সবকিছুই দিয়ে রাখছে, কোনো কিছুই চাওয়ার নাই।